Welcome to Digital Education Bangladesh. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিখব গণিত অষ্টম শ্রেণি অনুশীলনী পাঁচ পয়েন্ট দুই অঙ্ক নম্বর বিশের ক, খ ও গ নম্বর অঙ্ক, পর্ব হচ্ছে পনেরো। পাঁচ পয়েন্ট দুইয়ের অনুশীলনী অঙ্ক আজকে শেষ হয়ে যাবে। তো এখানে বিশের এখানে দেওয়া আছে এ সমান সমান x square plus three x minus four ভাগ x square plus seven x plus twelve, B সমান সমান x square plus two x minus three ভাগ x square plus six x minus seven, C সমান সমান x square plus twelve x plus পঁয়ত্রিশ ভাগ x square plus four x minus five. তিনটি বীজগণিতিক রাশি। ক সমান সমান একে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। খ ছিল এ প্লাস বি কে সরল করো। গ ছিল দেখাও যে বি ইন্টু সি ভাগ এক্স স্কোয়ার মাইনাস নাইন ভাগ x minus one is equal to one ভাগ এক্স মাইনাস থ্রি। এই তিনটি অঙ্ক আমরা পরপর দেখব। তো বিশের ক নম্বর অঙ্ক একে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। এ সমান ছিল x square plus three x minus four ভাগ ছিল x square plus seven x plus twelve. তো আমরা এখানে এই এক্সের সাথে এক আছে, চার একে চার, তো চারের থেকে যদি এক বাদ দিই তো তিন হয়। মিডিল টার্ম করবো উপরেরটা এবং নিচেরটা। তাহলে এখানে লিখতে পারি x square plus four x minus x minus four, আর নিচেরটা লিখতে পারি এখানে বারো, তিন চারে বারো, তাহলে চার এক্স প্লাস থ্রি এক্স, তাহলে সাত এক্স হয়, তাহলে x square plus four x plus three x plus বারো। এখন আমরা উপরে এক্স কমন নেবো, এক্স কমন নিলে হলো এক্স প্লাস ফাইভ ফোর, আর মাইনাস এখানে ওয়ান কমন নিলে হচ্ছে ওয়ান কমন নিলে হচ্ছে এক্স প্লাস ফোর, কারণ মাইনাস মাইনাসে প্লাস হয়। নিচে আমরা এক্স কমন নিলে হবে x plus four plus three common নিলে হবে এক্স প্লাস ফোর, কারণ তিন চারে বারো। এখন উপরে হলো এক্স প্লাস ফোর কমন, আর থাকতেছে এক্স মাইনাস ওয়ান, নিচে থাকতেছে এক্স প্লাস ফোর, আর বাকি থাকতেছে এক্স প্লাস থ্রি। এখন আমরা এটাকে কি করব, কাটাকাটি করব। এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে দেখা যাচ্ছে কি এই x plus four x plus four কাটা, তাহলে থাকতেছে কি এক্স মাইনাস ওয়ান ভাগ হলো এক্স প্লাস থ্রি। এটাই হলো অ্যান্সার। আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছ। এরপরে আমরা বিশের খ নম্বর অঙ্ক করবো, এ প্লাস বি সরল করো। এটা ছিল এ, এটা ছিল বি। আমরা এটা আগেই ক্লাসে আমরা মানে পূর্বের অঙ্কে আমরা আলোচনা করেছি যে এক্স স্কোয়ার প্লাস এখানে four x minus x minus four, এখানে x square plus four x plus three x plus twelve, x common নিয়ে আমাদের হচ্ছে এক্স প্লাস ফোর, এখানে মাইনাস ওয়ান কমন দিয়ে এক্স প্লাস ফোর, নিচে হলো এক্স কমন নিয়ে x plus four plus three common নিয়ে এক্স প্লাস ফোর। এখানে আমরা ঠিক এইভাবে ওই এক্স স্কোয়ার তিন অক্ষে তিন, তো তিনের থেকে এক বাদ দিলে হচ্ছে দুই, আর সাতককে সাত, সাতের থেকে এক বাদ দিলে হয় ছয়। তাহলে আমরা এখানে লিখতে পারি x square plus three x minus x minus three ভাগ লিখতে পারি এখানে x square plus seven x minus x plus minus seven. তাহলে এই যে সেভেন এক্সের থেকে এক্স বাদ দিলে হচ্ছে সিক্স এক্স, আর থ্রি এক্স থেকে এক্স বাদ দিলে হচ্ছে টু এক্স, মিলে গেছে।
এখন আমরা এখানে এক্স কমন নেব। এক্স কমন নিলে হচ্ছে এক্স প্লাস থ্রি থাকতেছে, আর মাইনাস ওয়ান কমন নিলে এক্স প্লাস থ্রি, কারণ মাইনাস মাইনাসে প্লাস হয়। নিচে এক্স কমন নিলে হলো x plus seven, minus one common নিলে হবে এক্স প্লাস সেভেন। তাহলে এখানেও কমন হলো এক্স প্লাস সেভেন আর থাকলো প্লাস এক্স মাইনাস ওয়ান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন দেখো যে এই যে এখানকার এক্স প্লাস ফোর নিচে এক্স প্লাস ফোর এটা কাটা যায়, এখানে x minus one x minus one এটাও কাটা যায়। তাহলে থাকতেছে কি এক্স মাইনাস ওয়ান, নিচে থাকতেছে এখানে এক্স প্লাস থ্রি, এখানে থাকতেছে এক্স প্লাস থ্রি, নিচে থাকতেছে এক্স প্লাস সেভেন। এখন আমরা এক্স প্লাস থ্রি আর এক্স প্লাস সেভেনের লসাগু করবো। লসাগু হবে x plus three x plus seven. তো এক্স প্লাস থ্রি দ্বারা যদি আমরা লসাগুকে ভাগ করি তাহলে এক্স প্লাস থ্রি বাদ যাবে, কাটা যাবে, থাকবে এক্স প্লাস সেভেন। তাহলে এক্স মাইনাস ওয়ান দ্বারা এক্স প্লাস সেভেনকে গুণ করবো, প্লাস এখানে এক্স প্লাস থ্রি আছে আর এখানে এক্স প্লাস সেভেন দ্বারা যদি লসাগু ভাগ করি তাহলে এক্স প্লাস সেভেন কাটা যাবে, থাকবে এক্স প্লাস থ্রি। তাহলে x plus three into x plus three, তাহলে এক্স প্লাস থ্রির উপর হোল স্কোয়ার আমরা লিখতে পারি। তো এখন আমরা এটা গুণ করে নেবো, এক্স আর ওয়ান এক্স এ গুণ করলে হবে এক্স স্কোয়ার, এক্স আর সেভেন দিয়ে গুণ করলে হবে সেভেন এক্স, এখানে মাইনাস ওয়ান আর এক্স এ গুণ করলে হবে এক্স, আর মাইনাস ওয়ান আর সেভেন গুণ করলে হবে মাইনাস সেভেন। এখানে আমরা জানি সূত্র হলো x square plus two x, এখানে থ্রি ইন্টু থ্রি মানে two a b plus b square, মানে s plus b whole square সূত্রে ফেলছি আমরা। এখন আমরা এটাকে এ করবো, এক্স স্কোয়ার এখানে একটা আছে, এখানে একটা আছে, দুইটা এক্স স্কোয়ার, সেভেন এক্স এখানে একটা আছে, আবার তিন দুগুণে এখানে সিক্স, এখানে কত, এখানে একটা মাইনাস এক্স আছে, তারপরে এখানে এই তিন দুগুণে সিক্স এক্স আছে, এখানে সিক্স এক্স, আর এখানে তিন তিরিকে কত হয় নয়, আর বাকিগুলো সব ঠিক আছে। এখন আমরা কি করব যে দেখো এখানে যোগ বিয়োগ করবো, এখানে সেভেন এক্স এখানে সিক্স এক্স তেরো এক্স হয়, একটা এখানে প্লাস তেরো এক্স মাইনাস একটা এক্স, তাহলে হচ্ছে বারো এক্স, আর এখানে টু এক্স স্কোয়ার আছে, আর মাইনাস সেভেন এখানে প্লাস নাইন, তাহলে হচ্ছে প্লাস টু হয়, নিচে যা আছে তাই হয়। তখন আমরা উপরে টু কমন নেবো, টু কমন নিলে এখানে এক্স স্কোয়ার ছয় দুগুণে বারো সিক্স এক্স, আর এখানে দুই একে দুই, তাহলে এখানে এক, আর নিচে থাকতেছে x plus three into x plus seven. এটাই হলো অ্যান্সার। আশা করি তোমরা খুব সহজে অঙ্কটি বুঝতে সক্ষম হয়েছো। স্কোয়ার মাইনাস থ্রি স্কোয়ার, নিচে ছিল এক্স মাইনাস ওয়ান, আর এখানে আমরা এর মান বসাইছি, এর মান হলো x square plus two x minus three, x square plus six x minus seven into x square plus বারো এক্স প্লাস পঁয়ত্রিশ ভাগ x square plus four x minus five, এখানে ভাগ ছিল x square minus three square, নিচে ছিল এক্স মাইনাস ওয়ান। তো আমরা এটা দুইটাকে মিডিল টার্ম করবো উপরে নিচে। এখানে তিন অক্ষে তিন, তিনের থেকে থ্রি এক্স প্লাস থেকে মাইনাস এক্স বিয়োগ করলে টু এক্স হয়, এখানে তারপরে মাইনাস থ্রি থাকবে। সাতককে সাত, সাতের থেকে সাত এক্স প্লাস সেভেন এক্স থেকে মাইনাস এক্স বিয়োগ করলে এখানে সিক্স এক্স হয়।
ঠিক অনুরূপভাবে পাঁচ সাতা পঁয়ত্রিশ, সাত আর পাঁচ যোগ করলে এখানে বারো হয়, তাহলে সাত এক্স যোগ পাঁচ এক্স is equal to বারো এক্স, নিচে হলো পাঁচ অক্ষে পাঁচ, তাহলে পাঁচ এক্স থেকে এক্স বাদ দিলে ফোর এক্স হয়। এভাবে এখানে যা আছে তাই ভাগ x plus three into x minus three, কারণ a square minus b square সমান a plus b into a minus b, এখানে x plus three into x minus three, নিচে এক্স মাইনাস ওয়ান যা আছে তাই। এখন আমরা ওটা কমন নেব, কমন এক্স কমন নিলে হচ্ছে এক্স প্লাস থ্রি থাকতেছে, মাইনাস ওয়ান কমন নিলে এখানে এক্স প্লাস থ্রি মাইনাস মাইনাস এখানে প্লাস হয়ে যাচ্ছে, নিচে এক্স কমন নিলে এক্স প্লাস সেভেন, এখানে মাইনাস ওয়ান কমন নিলে এখানে এক্স প্লাস সেভেন হবে, মাইনাস মাইনাস এখানে প্লাস হয়ে গেছে। এখানে এক্স কমন নিলে হবে এক্স প্লাস সেভেন, এখানে প্লাস ফাইভ কমন নিলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, তো এক্স প্লাস সেভেন এখানে হবে, নিচে এক্স কমন নিলে x plus five, minus one common নিলে এক্স প্লাস ফাইভ মাইনাসে মাইনাসে প্লাস, এখানে ভাগ উপরে যা আছে তাই x plus three into x minus three, নিচে হলো এক্স মাইনাস ওয়ান, এটা ঠিক আছে। এখন আমরা কমন কী কী আছে, উপরে কমন আছে এক্স প্লাস থ্রি, বাকি থাকলো এক্স মাইনাস ওয়ান, নিচে হলো এক্স প্লাস সেভেন, কমন থাকলো এক্স মাইনাস ওয়ান, এখানে উপরে কমন হলো এক্স প্লাস সেভেন, নিচে হলো আর বাকি থাকলো এক্স প্লাস ফাইভ, আর নিচে থাকলো এক্স প্লাস ফাইভ, আর বাকি থাকলো এক্স মাইনাস ওয়ান, ভাগ এখানে x plus three into x minus three ভাগ হলো এক্স মাইনাস ওয়ান। এখন এটা তো গুণ আছে, আমরা এটাকে গুণ করব, গুণ করলে ভাগের কাজটা যদি আমরা গুণ করে নিই, গুণ করলে লবটা উপরে যাবে, হরটা নিচে আসবে। এখন আমরা কি করবো, এখন কাটাকাটি করবো। এখন x minus one x minus one কাটা, তারপরে এখানে x plus five x plus five কাটা, এখানে x plus seven x plus seven কাটা, এখানে এক্স প্লাস থ্রি এখানে এক্স প্লাস থ্রি কাটা, এখানে এক্স মাইনাস ওয়ান এখানে এক্স মাইনাস ওয়ান কাটা, তাহলে উপরে ওয়ান থাকতেছে, নিচে থাকতেছে এক্স মাইনাস থ্রি সমান সমান রাইট হ্যান্ড সাইড এটাই ছিল। অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড শোড। আশা করি তোমরা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, thank you for watching this video. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।